নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো কেন জগন্নাথ দেব এমন রূপে আবির্ভূত হলেন, কেন তার হাত পাগুলো অসম্পূর্ণ থেকে গেল। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। জগন্নাথের এমন রূপ কেন, সবার মনে এমন প্রশ্ন আসে সবসময়। যখন জগন্নাথ প্রতিষ্ঠিত হয় তখন সবাই রূপ দেখে অবাক হয়ে যায়। তখন নারদজি বললেন এই রূপের কথা। বহুদিন আগের কথা, দ্বারকা যুগের দ্বারকা লীলায় শ্রীকৃষ্ণ সমুদ্রের মধ্যে দ্বারকা নগরী স্থাপন করেন। সেখানে তিনি আত্মীয় স্বজন, সন্তান সন্ততি ও বন্ধুবান্ধব নিয়ে বসবাস করছেন। সকলেই কৃষ্ণ সেবা পরায়ণ। তারা অষ্টপ্রধান মহিষী, সকলেই তার খুব সেবা করেন। কিন্তু সেই সেবাতে শ্রীকৃষ্ণের যেন সুখ হয় না, তিনি পরম তৃপ্তি অনুভব করেন না। যেমন একজন তার জন্য খুব যত্ন করে মালা গেঁথেছে, সে হয়তো ভাবছে এই মালাটি ঠাকুরের গলায় দিয়ে তাকে খুব মানাবে। শ্রীকৃষ্ণ মালাটি হাতে নিলেন, নিয়ে বললেন, মালাটি খুব সুন্দর, কিন্তু ব্রজগোপীরা যে মালা গাঁথে সেই রকম নয়। সেবক বললে, প্রভু আর একটা কি যেন বললেন। কৃষ্ণ উত্তর দিলেন, ও কিছু না। এইরকম আরেকজন সেবক শ্রীকৃষ্ণের শয়নকক্ষে শ্রীকৃষ্ণের জন্য শয্যা পেতেছেন। সেবকের মনে খুবই আনন্দ, ভাবছেন ঠাকুর আমার পাতা শয্যায় এসে শয়ন করবেন। সঠিক সময় কৃষ্ণ এলেন এবং সেই শয্যায় এসে শয়ন করলেন। সেবক ঠাকুরের শয়ন দর্শন করেছেন। এমন সময় শ্রীকৃষ্ণ বলে উঠলেন, শয্যা খুবই সুন্দর হয়েছে, কিন্তু গোপীরা যে শয্যা পাত সেই রকম হয়নি। সেবক শুনে দুঃখ পেলেন। এই ভেবে দ্বারকার মহিষীরা খুব দুঃখ পান। আবার একদিন দেবকী মাতা ও রোহিণী মাতা বসে শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন। শ্রীকৃষ্ণ খাচ্ছেন। হঠাৎ বলে উঠলেন, মা যশোদা যেমন রাঁধতেন তেমন হয়নি। এই শুনে সবার মুখ কালো হয়ে যেত। তারা মনে করলেন, আমরা এত সুন্দর রান্না করি, সবকিছুই তিনি বৃন্দাবনের সাথে তুলনা দিয়ে বলেন, আবার জিজ্ঞাসা করলে কিছু বলেন না। তাই দ্বারকাবাসী মহিষীদের ইচ্ছা হলো বৃন্দাবন কীরকম জায়গা, কীরকম সেবা ওখানে হতো তা জানার ইচ্ছা হলো। কিন্তু কে বলবে বৃন্দাবনের কথা? অনেক ভেবে খুঁজে পেলেন একজনকে, তিনি হলেন বলরাম মাতা রোহিণী। রোহিণী মাতা বৃন্দাবন লীলাও দেখেছেন, আবার দ্বারকা লীলাও দেখেছেন। তিনি দুই লীলার প্রত্যক্ষ সাক্ষী। সকলে রোহিণী মাতাকে বললেন, বড়মা আপনি আমাদের বলেন বৃন্দাবন লীলা কীরকম, তারা কিভাবে কৃষ্ণের সেবা করতেন, কীরকম ভালোবাসতেন আমাদের প্রভুকে। রোহিণী মাতা বললেন, আমার পক্ষে তো বলা কঠিন এই কথা, তবে এখনো যা স্মৃতি আছে তা কিছুটা বলতে পারি। তবে হ্যাঁ, ছেলেদের সামনে বলতে পারবো না, তারা না থাকলে আমি কিছুটা বলতে পারি। কিন্তু সেই সময় হলো যখন কৃষ্ণ বলরাম রাজকার্যে ব্যস্ত থাকবে রাজসভায়, সেই মধ্যাহ্ন সময়, তখন রোহিণী মাতা সময় ঠিক করলেন। রোহিণী মাতা একটি ঘর বাছলেন যা চারদিক হতে বন্ধ, একটিমাত্র দরজা আছে। ওই দরজায় দাঁড়িয়ে করালেন সুভদ্রা দেবীকে। মা বললেন, দূর থেকে যদি দেখিস কানাই বলাই আসছে, আমায় খবর দিবি, আমি চুপ হয়ে যাব। সুভদ্রা দুয়ারে বসে আছেন। মা রোহিণী মাতা বলছেন বৃন্দাবনের সেই অপূর্ব লীলা কথা, বাৎসল্য রসের কথা, সখ্য রসের কথা, মধুর রসের কথা বলতে লাগলেন। মধুর রসের সঙ্গে মা জড়িত না, তবে দেখছেন তিনি গোপীদের, দেখছেন তাদের বিরহ, সেই সব কথা সব বিস্তার করে বলছেন। আর প্রভুর ভক্তরা মহিষীরা আকুল হয়ে শুনতে লাগলো। শুনতে শুনতে তারা ভাবাবেগ অস্থির হয়ে উঠল। ওদিকে কৃষ্ণ বলরাম ছিলেন রাজসভায়, তারা সেখানে থাকতে পারছেন না। শ্রীকৃষ্ণের নিজ বাক্য আছে, নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিন হৃদয় ন চ মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভগবান যোগীদের হৃদয়েও থাকেন না, আবার বৈকুণ্ঠেও থাকেন না, কোথায় থাকেন তবে? শ্রীকৃষ্ণ বলেছেন, আমার ভক্তরা যেখানে আমার কথাগুলো কীর্তন করে সেখানে আমি থাকি। বাড়ির মধ্যে বসে রোহিণী মা মাধুর্যমণ্ডিত ব্রজের কথা বলছেন। কৃষ্ণ কি রাজসভায় থাকতে পারেন? কৃষ্ণ কথা কৃষ্ণকে আকর্ষণ করেছেন। কৃষ্ণ বলেছেন, ভাই এখানে আর ভালো লাগছে না, চলো ভিতরে যাই, ওখানে কি যেন আনন্দ হচ্ছে। এই কথা বলে কানাই বলাই ওখানে থেকে উঠে ভিতরে বাড়িতে রওনা দিলেন। কিন্তু তারা যে এলেন, একবার হুট করে এলেন না, আস্তে আস্তে এলেন। এসে সুভদ্রা যেখানে বসে আছেন ঠিক তার দুপাশে এসে দাঁড়ালেন। কৃষ্ণ বলরাম এসে সুভদ্রার পাশে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে নিজেদের লীলা কথা শুনতে লাগলেন। সুভদ্রা তাদের লক্ষ্য করলেন না, কারণ সুভদ্রা কৃষ্ণ কথায় বিহ্বল ছিলেন। তারা আপন কথা মা মুখে শুনছেন, যত শুনছেন তত আনন্দে গলে যাচ্ছেন। কৃষ্ণ বলরাম আনন্দে বিগলিত হয়ে যাচ্ছেন। মাঝে সুভদ্রা যে দাঁড়িয়ে আছেন তিনিও গলে যাচ্ছেন। চিন্ময় দেহ তো মুখ গোলাকার হয়ে যাচ্ছে, হাত পা গলে যাচ্ছে, হাত নিচের দিকে নেই, পা নিচের দিকে নেই। এইভাবে নিজের কথা নিজে শুনছেন আর গলে যাচ্ছেন। দেবর্ষি নারদ বলেছেন, এ আমার মহা সৌভাগ্য, আমি বীণা নিয়ে গান করতে করতে ওই সময় বিমানপথে কি যেন আকর্ষণে দ্বারকা এলেন। ঠাকুর মনে হয় আমাকে আকর্ষণ করেছিল। এসে কি অদ্ভুত লীলা দেখলাম। সাজানো দ্বারকায় আনন্দ অন্দরমহলে দ্বারকাবাসী কৃষ্ণ কথা শুনছেন, রোহিণীমা বলছেন, আর তা শুনে বলরাম কৃষ্ণ সুভদ্রা কথা শুনতে শুনতে গলে গেলেন। এমন কথা যে প্রেমে প্রভু গলে গেলেন, এমনকি সুদর্শনও গলে গেল। কথা হঠাৎ বন্ধ হয়ে গেল, আমার কারণে কিনা জানি না। আবার সব আগের মতো হয়ে গেল। প্রভু বললেন, নারদজি তুমি এখানে? আমি বললাম, আমি নিজে আসিনি, মনে হলো কিসের আকর্ষণে আমি এখানে এলাম। প্রভু বললেন, তুমি অনেক ভাগ্যবান, এই রূপ দেখলে তুমি। নারদজি বললেন, প্রভু আপনার কথা শুনে আপনি নিজে গলে গেলেন, তবে এই কথা আমাদের না জানি কত আনন্দ দেবে। নিজের কথা শুনে প্রভু তুমি প্রেমে গলে গেলেন, অপূর্ব রূপ তোমার প্রভু। জগন্নাথ গলে গেলেন প্রেমে, প্রেমময় বিগ্রহ এই জগন্নাথের। জয় জগন্নাথ প্রভু কি জয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন জগন্নাথ দেবের এমন অদ্ভুত রূপ সম্পর্কে, কেন তার হাত পা ছোট ছোট, চোখগুলো বড় বড়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। হরে কৃষ্ণ।